সাম্প্রদায়িকতা ও হিংসা ইস্যুতে বারবার খবরের শিরোনামে এসেছে মালদা ও মুর্শিদাবাদ জেলা। কিন্তু সেই মালদা জেলার মোথাবাড়িতে যখন একদল উচ্ছৃঙ্খল মানুষের দাপাদাপি দেখা গিয়েছে, সেই জেলাতেই আবার সম্প্রীতির নিদর্শন ফুটে উঠল। হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে এলেন এলাকারই মুসলিম সম্প্রদায়ের মানুষ। শুক্রবার জুম্বাবারে মরদেহ সৎকার ঘিরে এমনই হিন্দু মুসলিম সম্প্রীতির ছবি নজরে এলো মালদার মানিকচকে। জানা গিয়েছে, মানিকচকের কোরিয়া সুলতানপুর মুসলিম অধ্যুষিত এলাকা। এই এলাকায় মাত্র দুটি হিন্দু পরিবারের বাস। তাই হিন্দু পরিবারের সুখ দুঃখে পাশে থাকেন এলাকারই মুসলিম সমাজের মানুষ। সেই ছবি ধরা পড়ে শুক্রবার এক যুবকের মৃতদেহ সৎকারকে ঘিরে। জানা গিয়েছে, কোরিয়া সুলতানপুর এলাকার যুবক দীনেশ সাহা চোখে ঠিকমতো দেখতে পেত না। সেই যুবকই বৃহস্পতিবার পরিবারের সঙ্গে রাগারাগি করে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। এরপর পুলিশ গিয়ে মৃতদেহটি ময়না তদন্তে পাঠায়। মৃতদেহ ময়না তদন্তের পর শুক্রবার গ্রামে নিয়ে যাওয়া হয়। আর ঠিক তখনই হিন্দু যুবকের মৃতদেহ সৎকার করতে এগিয়ে আসেন গ্রামেরই মুসলিম সমাজের মানুষ। তারা সকলে মিলে বাঁশের মাচা বেঁধে তাতে মরদেহ তুলে মানিকচক গঙ্গাঘাটের শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যান। স্বভাবতই এই ঘটনাকে ঘিরে হিন্দু মুসলিম সম্প্রীতির অনন্য নজির ফুটে ওঠে মানিকচকের কোরিয়া সুলতানপুর গ্রামে। শেষ যাত্রায় একদিকে যখন হরিবোল ধ্বনিতে মুখরিত শ্মশান যাত্রীরা, সেই সময় সেই শেষ যাত্রায় পা মেলালেন এলাকার সংখ্যালঘু মানুষজন।
এখানে পরিবার একটা হচ্ছে এইখানে লাস্টে, আর একটা মিডিলের মধ্যে আছে।
হিন্দু পরিবার।
হ্যাঁ, তো আমরা কথা হচ্ছে কি, আমরা সেটা নয়, আমরা হিন্দু এবং মুসলিম আমরা সেটা বুঝি না। আমি সেটাই বুঝি যে উনিও মানুষ, আমিও মানুষ। আমরা কীরকম মানুষকে মানুষ কীরকম সাহায্য করে আমরা সেই তারিকা নিয়ে চলি। সে তারিকাটা একটা হচ্ছে মানে ওয়াজিব ফরজ, যে আমার যেটা কর্তব্য মানুষকে সাহায্য যতদূর করা যায় আমরা হেল্প করতেই থাকি।
এই পরিবারের পাশে আছেন আপনারা?
আমরা পাশে আছি। কর্মী ক্রিয়া এখান থেকে ঘাট পর্যন্ত হ্যাঁ, আমি এখন যেতাম, এখন মগরিব নমাজের টাইম হয়ে গেল, আমার ছেলেদের পাড়ার লোক সব ছেলে পিলেকে পাঠিয়ে দিলাম।
সব কিছু তো থাকবে।
এর আগে ওর বাবা মরেছিল, তো আমি ওই যে চান্ডোলার হচ্ছে না, আমি নিজেই তৈরি করেছিলাম, আমি নিজেই বাঁশ কেটেছিলাম, জিয়ালের খুঁটটা খুঁটি যা লাগে যাবতীয় ওদের। তাছাড়া ওটা দিয়ে আমি বেলের পাতাও এনে দিয়েছি, আবার ফুল টুল সব কিছু জোগাড় করে দিয়েছি দিয়ে। আর তার বাদে ফের এই টাইম নমাজের টাইম, আমি চলে গেলাম নমাজ পড়তে। আমাদের পাড়ার যত লোকজন আছে, ছেলে পিলে সবাই গেল, গিয়ে তাকে ই করে ওখানে ওদের যেরকম পুরাই, হ্যাঁ, ওরা সাত টাদ্দ করে ওখান থেকে আসলো। তার বাদে এখানে নিক্রিয়া হলো, এটাতেও আমরা তার সঙ্গেই আছি।
এবারও থাকবেন?
হ্যাঁ, এখনও থাকবো আর থাকবো ইনশাআল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম MB Kuddus.